হাড় দেখা যাচ্ছে, কিসের হাড় গাইস আমি বুঝতে পারছি না, আপনারা কমেন্ট করে বলুন এটি কের হাড়, কিসের হাড় এগুলা?
আমি ওখানে যাবো না, ওখানে ভূত আছে, আমি যাবো না। ওরে বাবা।
গাইস আসলে নাকি দেখেন গাইস, আমার ভাইগনা আমাকে থুয়ে পালাচ্ছে। এই সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে গেছে, তারপর আমার ভাইগনা আমাকে থুয়ে যাচ্ছে ভূতের মুখে। দেখেন এটা এটা পুকুর। ওরে বাবা, এই যে কি! হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অসংখ্য দয়া করুণায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য দয়া করুণায় আমি ভালো আছি। আমার নাম মোহাম্মদ শেখ ফরিদ, ক্যামেরার পিছে আছে আমার ভাইগনা মোহাম্মদ রাহাত। আজকের ব্লগটা হলো যে এই ট্যাগ নিয়ে। এই ট্যাগের নাম হচ্ছে মরার টেক। এখানে কেউ আসলে ফিরে যেতে পারে না। আমি আর আমার ভাইগনা মিলে এই ট্যাগের ভিতরে যাব, যে দেখব এখান থেকে কি জীবিত ফেরা যায় নাকি। গাইস আপনারা সবাই আমাদের সাথে থাকুন।
মামা, আমি ওইটাকে যাব না, ওইটাকে আমার দরকার আছে, ওইটাকে সত্যি ভূত আছে।
দেখছেন গাইস আমার ভাইগনা কি বলছে, এইটাকে নাকি ভূত আছে।
হ্যাঁ আছে তো ভূত, কত বড় বড় ভূত আছে। আমি সামনে।
গাইস আমার তো বিশ্বাস হচ্ছে না, চলুন আমরা ভিতরে যেয়ে দেখি।
মামা দেখো ওখানে কত বড় ভূত, দেখো।
গাইস আসার শুরুতে এখানে একটি পাগার দেখতে পেলাম, এখানে অনেকটি পদ্মা ফুল দেখা যাচ্ছে। দেখেন গাইস অনেক সুন্দর দেখা যাচ্ছে।
মামা দেখো ওখানে কি দেখা যায়, দেখো দেখো, ওইটা সাদা কাপড় পিন্দা, ওই যে ওই যে।
কি দেখা যায়? কি কো কো কোথায়? কই? জঙ্গলে না ঢুকতে দেখেন এখানে কি পেলাম, আপনারা দেখেন এটি কি, দেখুন দি গাইস, বলুন এটি কি? এখানে দেখা যাচ্ছে কিছু হাড় দেখা যাচ্ছে, কিসের হাড় গাইস আমি বুঝতে পারছি না, আপনারা কমেন্ট করে বলুন এটি কের হাড়, কিসের হাড় এগুলা?
আমি ওখানে যাবো না, ওখানে ভূত আছে, আমি যাবো না। ওরে বাবা।
গাইস আসলে নাকি দেখেন গাইস, আমার ভাইগনা আমাকে থুয়ে পালাচ্ছে। এই সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে গেছে, তারপর আমার ভাইগনা আমাকে থুয়ে যাচ্ছে ভূতের মুখে। আসলে গাইস অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আমরা বিকালবেলা শুরু করেছি এই ভিডিওটা, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে এবং অন্ধকার হয়ে গেছে। আমাকে থুয়ে তো আমার ভাইগনা পলাইছে। আসলে গাইস যখন কথা দিয়েছি জঙ্গলের ভিতর কি হয়েছে তা আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব আপনাদের মাঝে। চলুন গাইস আজকে আমি একাই আপনাদেরকে দেখাই।
গাইস, সামনে বড় একটা পুকুর দেখা যাচ্ছে, ওখানে চলুন যাই দেখি ওখানে কিছু আছে নাকি।
অনেক দিন তাজা রক্ত খাইনি। এদিকে আয় আয় মন।
গাইস দেখেন, এটা পুকুর। ওরে বাবা, পিছে কি, পিছে কি, পিছে কি, ভাগো ভাগ। চলুন গাইস।